হ, আমাকে বাড়ি টাঙ্গাইল জেলায়। আমরা মানুষের বিশ্বাস করলে মন থেকে বিশ্বাস করি।
আমাদের টাঙ্গাইল জেলার মানুষগুলা কিরকম সহজ সরল, তাদের গুণাগুণগুলো আমি এই ভিডিওতে ধরেছি, সবাই একটু দেখে যাবেন।
হ, আমরা টাঙ্গিলা মানুষ, সহজ সরল, একদমই সাদা সিধা।
আমাদের টাঙ্গাইল জেলার মানুষ পড়াশোনার দিক দিয়ে অনেক এগিয়ে।
আমাকে বাড়িও টাঙ্গাইল জেলায়, আমরা সব কাজে এক্সপার্ট।
হ, আমাকে বাড়ি টাঙ্গাইল জেলায়। আমরা মানুষের বিশ্বাস করলে মন থেকে বিশ্বাস করি।
হ, আমাদের বাড়িও টাঙ্গাইল, আমরা কাউরে ভালোবাসলে মন থেকে ভালোবাসি।
হ, আমাদের বাড়ি টাঙ্গাইল, সব জেলাকে আমরা ভালোবাসি।
হ, আমরা টাঙ্গিলে, আমরা অনেক সাহসী।
হ, আমরা টাঙ্গিলে, আমরা মাকে সম্মান করি, শ্রদ্ধা করি, মার কথার অবাধ্য হই না।
আমরা টাঙ্গিলা, ঠিক আছে, আমরা কাউকে ছোট করে দেখি না।
আমরা টাঙ্গাইল জেলার লোক, আমরা ভদ্র লোক।
হ, আমাগো বাড়ি টাঙ্গাইল, আমার টাঙ্গাইল জেলায় সৌন্দর্যের কোনো শেষ নাই।
আমরা টাঙ্গাইল জেলার মানুষ, কোনো কাজে অমনে করি না, ছোট মনে করি না আর কি, সব কাজ আমরা করতে পারি।